আমাদের কুরুক্ষেত্রের ময়দানে যুদ্ধ প্রায় শুরু হয়ে গেছে। রেফারি হুইসেল বাজিয়ে দিয়েছেন, অর্থাৎ ভীষ্ম প্রথম ঘোষণা করেছে যুদ্ধ শুরু, তার মহাশঙ্খং সিংহনাদং তিনি বাজ করে ফেলেছেন। যুদ্ধ শুরু হওয়ার সময় তারপরে বিভিন্ন দলে যারা বিভিন্ন শঙ্খ তাদের বাজিয়ে তুলেছেন তাদের উপস্থিতি ঘোষণা করার জন্যে, সেই প্রচণ্ড মহানাদ সেই যুদ্ধক্ষেত্র থেকে উত্থিত হচ্ছে। সেই সময় অর্জুন বলেছে, সেনয়োরুভয়ের মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত। কখনো তাকে ডাকছেন অচ্যুত বলে, কখনো তাকে বলছেন হৃষিকেশ বলে। এই রকম কত নামে ভগবানকে ডাকছেন অর্জুন তার সারথিকে। সেই রকম দেখা যাবে সারথিও অর্জুনকে ভগবদ্গীতায় বিভিন্ন নামে ডেকেছেন, সে কথা আমরা আগে বলেছি। অর্জুন, গুড়াকেশ, ধনঞ্জয়, পার্থ, কৌন্তেয়, ভরতর্ষভ, কুরুশ্রেষ্ঠ ইত্যাদি।